তো যেহেতু ওনারা ছাত্রলীগকে এখন আর পাচ্ছেন না ছাত্রলীগ তো কোথায় আছে আল্লাহ ভালো জানে ঠিক আছে তো সে জায়গা থেকে এখন ওনাদের সামনে ছাত্র শিবির আছে এটাকে ওনার প্রতিপক্ষ মনে করে নিচ্ছে কিনা এটা ওনাদের জাজমেন্টের বিষয় যে একশো আটান্ন জন মধ্যে একশো জন এটা ছাত্র শিবিরের কোনো অফিসিয়াল বক্তব্য না এখন আমির হামজা উনি কোন প্রেক্ষাপট থেকে দিয়েছেন এটার ব্যাখ্যাটা আমার মনে হয় উনি ভালো দিতে পারবেন বাট উনি আমাদের সাথে আলাপ আলোচনা করে আমাদের কনসার্ন নিয়ে বক্তব্য দিয়েছেন হয়তো ওনার কাছে অন্য কোনো তথ্য থাকতে পারে বাট এটা আমাদের অফিসিয়াল বক্তব্য না আমরা তো বললাম যে আন্দোলনে অনেকগুলো লেয়ার ছিল এবং আন্দোলনের একটা চমৎকার কৌশল ছিল হচ্ছে সমন্বয়ক দল এটা সমন্বয়করা অলরেডি ক্লিয়ার করেছেন এবং আমাদের যারা উপদেষ্টা পরিষদে আছেন সমন্বয়ক দমন তারাও বলেছেন যে এই আন্দোলনের সবচেয়ে একটা বড় হচ্ছিল কৌশলটা লেয়ার সিস্টেম অর্থাৎ একটা লেয়ার কোনো কারণে গ্রেপ্তার হলে সেকেন্ড লেয়ারে এখানে নেতৃত্ব দেবে সেকেন্ড লেয়ার গ্রেপ্তার হলে থার্ড লেয়ার এসে সেখানে নেতৃত্ব দিবে তো এই কৌশলটা আসলে আন্দোলনে একটা বড় ভূমিকা পালন করেছে আর সবচেয়ে বড় বিষয় হলো সমন্বয় আলহামদুলিল্লাহ তাদের সারা দেশের সকল ক্যাম্পাসগুলোর মধ্যে সকল ছাত্রদের মাঝে একটা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করা ভূমিকা রাখা তো এটা ছিল আন্দোলনের সফলতার আমি মনে করি মানে সবচেয়ে বড় অবদান আর যারা জীবন দিয়েছেন শহীদ হয়েছেন তাদের অবদানটাকে আমি এখানে সবার আগে স্থান দিতে চাই যারা আহত হয়েছেন তাদেরকে দিতে চাই তো এভাবে করে আসলে যে যার জায়গা থেকে ভূমিকা রেখেছেন সময়টা রেখেছেন বাট আমি বলেছি সেটা আমি আমি যেখানে থাকার কথা মাঠে ময়দানে ঠিক আছে এরপরে আমাদের সারা দেশের অর্গানাইজিং এর যে জায়গাগুলো সাধারণ শিক্ষার্থীদের সাথে যেভাবে করে যোগাযোগ মেনটেন ওইভাবে করেই ছিলাম ঢাকাতেই ছিলাম আপনি নিজেই বলেছেন যে আমাদের কর্মসূচিগুলো সবসময় চলমান ছিল এভাবে প্রচার হওয়া দরকার ছিল মানে আমি অনেক সাংবাদিক ভাইদের সাথে কথা বলেছি তো এমন হয়েছে যে আমাদের কোনো একটা বিষয় প্রচারের কারণে ওনাকে ওনার হাউস থেকে থ্রেট নিতে হয়েছে এরপরে ওনার শিবিরের সাথে সম্পৃক্ততা আছে কিনা আবার দেখে সেই ইতিহাস খোঁজাখুঁজি করার চেষ্টা করা হয়েছে তো এই জন্য আসলে সাংবাদিক ভাইয়েরাই আসলে আমাদেরকে ওইভাবে তাদের নিরাপত্তা বা তাদের জায়গা থেকে প্রচার করে করেনি এখন হয়তো প্রচারটা হচ্ছে আমরা এগারোই অক্টোবর দুই সালে রাজধানীর মতিজিলি বিশাল একটা মিছিল করেছিলাম ওই সময়ের ফেস্টিভ্যাল সরকারের বিরুদ্ধে তাদের দেখছে এবং ওই সময় জাতীয় যে ইস্যুটি ছিল নির্বাচন এবং বারো তারিখে আমরা সারা দেশের সব বিভাগগুলো শহরে অংশগ্রহণ করেছিলাম তো সেই মিছিলগুলো সেই প্রতিবাদগুলো আছে এভাবে করে আমরা পনেরো বছরে আমাদের সকল কার্যক্রমগুলোই ছিল আমাদের অনলাইন এরপরে হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে আমাদের সব কার্যক্রম ছিল বাট যেখানে যেভাবে কৌশল নেওয়া প্রয়োজন আমরা আসলে সময়কে রিড করার চেষ্টা করি পরিবেশকে রিড করার চেষ্টা করি সেটা আমাদের একান্ত সাংগঠনিক কৌশলের অংশ হিসেবে আমরা মনে করি বাট এটার দ্বারা কারোর কোনো ক্ষতি বা কোন বিষয় আর সাধারণ ছাত্রদের নেগেটিভলি নিচ্ছে না আমার মনে হয় এখন পর্যন্ত আপনি যদি সার্ভে করেন যে কত পার্সেন্ট সাধারণ ছাত্র ছাত্র শিবিরে টোটাল ভূমিকাকে নেগেটিভলি নিচ্ছে পজিটিভ নিচ্ছে আম এই পার্সেন্টেজটা যদি একটা সার্ভে করতে পারেন এটা আমাদের জন্য উপকারে আসবে এবং আপনারাও জিনিসটাকে ভালোভাবে ডিফাইন করতে আমাদের জন্য সাহায্য হবে কোন একটি পক্ষের কোন একটি পক্ষের কথাকে মানে মাথায় নিয়ে যদি আপনি টোটাল সাধারণ ছাত্রদের উপরে বিষয়টাকে ব্লেমের অংশ বানিয়ে দেন তাহলে এটা আসলে একটু দুঃখজনক আমাদের জন্য আর নিঃসন্দেহে আমরা মাজলুম ছিলাম জুলুম আমাদের উপর হয়েছে তো এই প্রশ্নগুলো আমাদের কৌশল নিয়ে প্রশ্ন করে আমি মনে করি এটা আমাদের উপরে আসলে জুলুমের নতুন একটা লেসন আমি পার্সোনালি মনে করতেছি আপনারা কি ভেবেនិច আমরা তো আমাদের গোসল ক্লিয়ার করেছি আপনারা কি দুর্বলতা দেখছেন না অন্য কিছু দেখছেন আমরা এটা ক্ল্যারিফিকেশন দিয়েছি যে ঐক্যটা হচ্ছে কেন মেইন ফ্যাক্ট কারণ ফ্যাসিবাদের পতন হয়েছে দুই মাস সামথিং সময় গিয়েছে তো এই সময়টাতে যদি আমরা পারস্পরিক বোঝাপড়াটাকে যদি ধরে রাখতে না পারি অথবা যদি কোনো একটা কথা কোনো একটা বক্তব্য দিয়ে যদি অনৈক্য তৈরি হয় তাহলে এখানে আসলে ফ্যাসিবাদি তারাই সুবিধাটা পাবে সুবিধাটা নিবে তো আমি সম্প্রতি একটা টকশোতেও ছাত্র ছাত্রদলের সেক্রেটারির সাথে একটা অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হয়েছিলাম তো সেখানেও আমি টোটাল মানে টকশোটাতেই ধৈর্য ধারণ করে আমি চেয়েছিলাম যে আমাদের রোড লেভেলে যেন ঐক্যের মেসেজটা যায় তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি আমার জায়গা থেকে এখন আমার যিনি অপোজিশনে থাকবেন বা যিনি মত দিমত দিবেন তিনি যদি সেটাকে অন করতে না পারেন তাহলে আমার দায়িত্ব হচ্ছে ওনাকে বোঝানোর চেষ্টা করা এরপরে না বুঝতে পারলে তো আসলে দায়বার ওনার উপরই বর্তাবে বা আমার যতটুকু করণীয় আমি সেটা করে যাব। আর ছাত্রদলের সভাপতির যে বক্তব্যটা এটা আমি একটু অ্যানালিসিস করার চেষ্টা করেছি যেটা ওয়ান কাইন্ড আমি বলবো বক্তব্য মাঠে ময়দানে স্পিকার পাইলে যেটা হয় আর কি বাংলাদেশের রাজনীতিতে অনেকে অনেক কিছু বলার চেষ্টা করেন করে থাকেন তো যেহেতু ওনারা ছাত্রলীগকে এখন আর পাচ্ছেন না ছাত্রলীগ তো কোথায় আছে আল্লাহ ভালো জানে ঠিক আছে তো সে জায়গা থেকে এখন ওনাদের সামনে ছাত্র শিবির আছে এটাকে ওনার প্রতিপক্ষ মনে করে নিচ্ছে কিনা এটা ওনাদের জাজমেন্টের বিষয় যেহেতু ওনাদের দলীয় কিছু নীতি বিষয় থাকে ওনাদের পলিসির বিষয়গুলো ওনাদের কাছে থাকে তবে আমরা ওনাদেরকে ইনডিরেক্টলি এবং পার্সোনালি কথা বলেও যেটা আহ্বান করেছি বিভিন্ন মিডিয়ার মধ্যে আহ্বান করেছি এখন আহ্বান করছি যে ঐক্যের স্বার্থে আমরা একটু নিজেদেরকে উদারতার পরিচয়টা দেওয়া প্রয়োজন রাষ্ট্রের সাথে দেশের স্বার্থে ফেসিজমের বিরুদ্ধে লড়াইয়ের স্বার্থে তা আমি তো